ছাত্রছাত্রী, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি শুরু হতে চলেছে ইউজি কোর্সে। আজকের এই ভিডিওটা সকলের জন্য, যারা ইউজি কোর্সে ভর্তির জন্য তোমরা রেডি হয়ে আছো বা ইউজি কোর্সে তোমরা ভর্তি হতে চাইবে বা গ্র্যাজুয়েশন করতে চাইছো। তো চলো দেখে নিই যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে বিএ, বিএসসি, বিকম কোর্সে ভর্তি বিভিন্ন বিষয়ে ভর্তির জন্য কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, কত বয়স, সমস্ত ডিটেলস আমরা কিন্তু আজকের এই ভিডিওটা আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর সাথে থাকবে, সমস্ত বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে আমরা এই ভিডিওতে তুলে ধরব। চলো দেখে নিই কী কী আমরা জানতে পারবো, কতদিনের কোর্স, কি কি সাবজেক্ট পড়ানো হবে, ভর্তি হতে তোমার কি যোগ্যতার প্রয়োজন, কিভাবে তুমি ভর্তি হবে, ভর্তির বয়স সীমা কী কী আছে, কি কি ডকুমেন্টসের প্রয়োজন, আর কেন তুমি এনএসইউকে বেছে নেবে তোমার উচ্চশিক্ষার জন্য। যারা এনএসইউ সংক্রান্ত বিষয়ে জানো তাদেরকে তো আলাদা করে কিছু বলার নেই। যারা তোমরা এনএসইউ এর বিষয়ে জানো না বা অ্যাডমিশন প্রসিডিওর এবার অনেকটাই পরিবর্তন হয়েছে, আগেও তিন বছর কোর্স ছিল, এবছর থেকে কিন্তু চার বছরের কোর্স এসছে। তো চার বছরে কিছু সুবিধাও আছে। কি কি সুবিধা আছে প্রথমে সেটা আগে দেখে নিই। দেখো, আগে যেটা হতো, তুমি চাইলে তুমি তিন বছরের তোমাকে কোর্স করলেই তোমাকে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হতো, কিন্তু এখন তুমি এক বছর বা দু বছর বা তিন বছর বা চার বছরেও তুমি কিন্তু আলাদা আলাদা সার্টিফিকেট পাবে। ধরো তুমি এক বছর তুমি কমপ্লিট করলে, এক বছর যদি তুমি কমপ্লিট করো সেক্ষেত্রে দুটো সেমিস্টার তোমাকে পড়তে হচ্ছে, সেক্ষেত্রে তুমি পাবে হচ্ছে ইউজি সার্টিফিকেট কোর্স, অর্থাৎ তোমার একটা সার্টিফিকেট কোর্স হলো। এবার যদি তুমি মনে করো যে আমি দু বছর কমপ্লিট করব, সেক্ষেত্রে চারটে সেমিস্টার তোমাকে পড়তে হচ্ছে। চারটে সেমিস্টার যদি তুমি কমপ্লিট করো তাহলে তোমাকে ইউনিভার্সিটি প্রোভাইড করবে ইউজি ডিপ্লোমা কোর্স ডিগ্রি। এবং যদি তুমি তিন বছর কমপ্লিট করো, তিন বছর মানে ছটা সেমিস্টার যদি তুমি কমপ্লিট করো, সেক্ষেত্রে ইউনিভার্সিটি তোমাকে যে সার্টিফিকেটটা বা যে ডিগ্রিটা দেবে সেটা হচ্ছে ইউজি ডিগ্রি প্রোগ্রাম। আর যদি তুমি চার বছর কমপ্লিট করো, অর্থাৎ আটটা সেমিস্টার পরীক্ষা দাও, সেক্ষেত্রে তোমাকে ইউনিভার্সিটি ডিগ্রি দেবে হচ্ছে ইউজি অনার্স ডিগ্রি। তো এই ক্ষেত্রে এখন কিন্তু অনার্স করতে গেলে চার বছর লাগবে। তুমি যদি মনে করো আমি একটা ডিগ্রি প্রোগ্রাম করব, অর্থাৎ যেটা আমাদের থ্রি ইয়ার্সের ডিগ্রি প্রোগ্রাম ছিল সেটা আছে, সেক্ষেত্রে তিন বছরই লাগছে। কিন্তু অনার্স যদি কেউ চায় সেক্ষেত্রে কিন্তু তাকে আরও একটা বছর করতে হতে পারে, করতে হবে। এবার এবার এখানে একটা সুবিধাও আছে। সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে, ধরো তুমি ইউজি সার্টিফিকেট কোর্স করলে, ইউজি সার্টিফিকেট কোর্স করার পর তোমার আর পড়াশোনার সময় হলো না, পড়াশোনার তুমি আর কন্টিনিউ করতে পারলে না, তুমি ইউজি সার্টিফিকেটটা নিয়ে তুমি থামিয়ে দিলে পড়াশোনাটা। তার পরবর্তীতে তুমি যখন পরে আবার ইউনিভার্সিটির কাছে আসবে, সেক্ষেত্রে কিন্তু তোমার ওই একটা বছর কিন্তু কমপ্লিট হওয়াই থাকবে, তুমি কিন্তু ইউজি ডিপ্লোমার জন্য অ্যাডমিশন হবে। এটা কিন্তু আগে আমাদের যে সিস্টেম ছিল, ধরো আমরা পড়াশোনা করতে করতে পড়াশোনা ছেড়ে দিয়েছে যারা, তারা কিন্তু আবার তাকে নতুন করে শুরু করতে হতো। এটা কিন্তু একটা ভালো সুযোগ যে তোমরা পরবর্তী সেমিস্টারে বা পরবর্তী কোর্সের জন্য কিন্তু তুমি রেডি হয়ে যাচ্ছ। দেখা যাচ্ছে যে ইউজি ডিপ্লোমা কারোর হয়ে গেছে, দু বছর সে কমপ্লিট করেছিল, এবার সে ইউজি ডিগ্রির জন্য সে কিন্তু যদি ইউজি ডিগ্রি আর একটা বছর তার করলে ইউজি ডিগ্রি হয়ে যাবে, আর দুটো বছর করলে ইউজি অনার্স হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে একটা সুবিধা আছে। এছাড়াও এটা সুবিধা আছে, তুমি চাইলে দেখা যাচ্ছে রেগুলার কলেজ থেকে তুমি ইউজি সার্টিফিকেট করে এসছো, এখানে কিন্তু পরবর্তীতে ইউজি তুমি ডিপ্লোমায় ভর্তি হতে পারবে। সেক্ষেত্রে আগে যখন আমরা মাঝখানে পড়াশোনা ছেড়ে দিলে কি হতো যে আবার নতুন করে শুরু করতে হতো, সেটা কিন্তু আর হবে না, বছর নষ্টের কিন্তু আজ কোনো চান্সেস নেই। যাই হোক, এবার আমরা দেখে নিই কবে থেকে অ্যাডমিশান স্টার্ট হচ্ছে। অ্যাডমিশান শুরু হচ্ছে এক তারিখ থেকে, অর্থাৎ আগস্টের এক তারিখ থেকে অ্যাডমিশান শুরু হচ্ছে, চলবে তিরিশ তারিখ পর্যন্ত। এবং ডকুমেন্ট সমস্ত কিছু অরিজিনাল ডকুমেন্টসকে কিন্তু আপলোড করতে হবে, সেই কোনো ডকুমেন্টস কোথাও দেওয়ার ব্যাপার নেই, অরিজিনাল ডকুমেন্টস ছবি তুলে এখানে আপলোড করতে হবে বা স্ক্যান করে আপলোড করতে হবে। এই ডকুমেন্টসগুলোর দেওয়ার লাস্ট ডেট হচ্ছে দু তারিখ পর্যন্ত, ঠিক আছে, সন্ধে ছটা পর্যন্ত ডকুমেন্টস আপলোড করা যাবে। অনলাইন ফি, এখানে অনলাইন ব্যাংকেও জমা করা যাবে, অনলাইন ফিও জমা করা যাবে। এই অনলাইন ফি এবং ব্যাংকে ফি জমা করার লাস্ট ডেট হচ্ছে চার তারিখ থেকে চার নয়, ঠিক আছে, চার আট থেকে অর্থাৎ আগস্টের চার তারিখ থেকে চার নয় অবধি কিন্তু সে ব্যাংকে জমা করা যাবে এবং যদি তোমরা অনলাইনেও পেমেন্ট করো সেক্ষেত্রেও কিন্তু চার নয় অবধি অর্থাৎ সেপ্টেম্বর মাসের চার তারিখ বিকাল চারটে পর্যন্ত কিন্তু তোমরা টাকা জমা দিতে পারবে। আচ্ছা, এবার আমরা দেখে নিই পরবর্তী তোমরা এনরোলমেন্ট, যেটা হচ্ছে তোমাদের এনরোলমেন্ট কার্ড, একটা প্রফেশনাল এনরোলমেন্ট কার্ড ইউনিভার্সিটি খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, এটা আগে দিত না, সময় নিত। এখন দশ বারো তারিখের মধ্যে তোমরা এনরোলমেন্ট কার্ড ডাউনলোড এবং এসএলএম, যারা বই নেবে, যারা বই ইউনিভার্সিটি প্রোভাইড করে সেই বই কিন্তু তোমরা সেই বই নেওয়ার স্লিপ সেটা কিন্তু তুমি ডাউনলোড করে নিতে পারবে এবং তার সাথে তুমি একটা এনরোলমেন্ট নাম্বারও কিন্তু পেয়ে যাবে। এবার দেখে নিই যে কী কী সাবজেক্ট তুমি এখানে নিতে পারছো। এখানে তোমরা নিতে পারছো Bangla, English, history, political science, education, sociology, public administration এবং সায়েন্সে তোমরা ম্যাথ, কেমিস্ট্রি, জুওলজি, বটানি আর জিওগ্রাফি নিতে পারছো। আর কমার্স, যারা কমার্স ব্যাকগ্রাউন্ডে আছো তারা কমার্স নিতে পারছো। এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে? এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার জন্য তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারেও কল করতে পারো, কারণ আমি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া একটু বলে দিচ্ছি এবং এখানে যদি কেউ বুঝতে না পারো আমি আমার লাস্টে আমাদের ডিস্টেন্স গুরুকুলের হেল্পলাইন নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে সন্ধে সকাল দশটা থেকে সন্ধে সাতটার মধ্যে কল করে জেনে নিতে পারো। আর এখানে আমরা ডিটেলস বলে দিচ্ছি যে একটুখানি, Bangla, history, political science, public administration, sociology এই সাবজেক্টগুলোতে যারা ডিগ্রি বা অনার্স করতে চাও তাদের কিন্তু কোনো শুধুমাত্র পাস মার্ক থাকলেই হবে। টেন প্লাস টুতে শুধু পাস মার্ক থাকলেই তারা কিন্তু এই অনার্সগুলোতে বা ডিগ্রি কোর্সে কিন্তু তারা এলিজেবল ভর্তি হওয়ার জন্য। এবার যারা ইংলিশে অনার্স নিতে চাও তাদের ইংলিশে ফর্টি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং এইচএসে সমস্ত বিষয়ে পাশ করতে হবে। যারা এডুকেশনে অনার্স নিতে চাও তাদের টেন প্লাস টুতে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে। তারা যদি সায়েন্স, আর্টস, কমার্স, ভোকেশনাল যে কোনো ব্যাকগ্রাউন্ডে থেকে থাকে সেখান থেকেই কিন্তু তারা অ্যাডমিশন হতে পারে। এবার যারা সায়েন্স নিতে চাও, যদি তোমরা সায়েন্সে ম্যাথমেটিক্সে অনার্স বা ডিগ্রি কোর্সে ম্যাথমেটিক্স সাবজেক্টটা নিতে চাও তাহলে তোমাদের টেন প্লাস টু পাস করতে হবে, সাথে ম্যাথে ফিফটি পার্সেন্ট মার্কস তোমাদের কিন্তু পেতে হবে। এবার কেমিস্ট্রি যদি অনার্স নিতে যাও same ten plus two pass করতে হবে, তার সাথে কেমিস্ট্রিতে ফর্টি পার্সেন্ট মার্কস পেতে হবে। আর একটা বিষয়, অবশ্যই তোমাকে কিন্তু ম্যাথমেটিক্সে পাস করতেই হবে।
যদি তোমরা জুওলজি বা বটানিতে অনার্স নিতে চাও, সেক্ষেত্রে বায়োলজিতে তোমাদের অবশ্যই ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে এবং তোমাদের টেন প্লাস টু অবশ্যই পাশ করতে হবে। জিওগ্রাফিতে অনার্স নিতে চাইলে জিওগ্রাফিতে সাবজেক্ট থাকতে হবে এবং জিওগ্রাফিতে ফিফটি পার্সেন্ট মার্কস তোমাদের পেতে হবে। এরপরেও যদি কেউ বুঝতে কোনো ক্ষেত্রে অসুবিধা হয়, আমাদের হেল্পলাইন নাম্বারে অবশ্যই কল করে নিও। আচ্ছা, কত টাকা খরচ হবে? দেখো, টাকার বিষয়টা হচ্ছে অ্যাডমিশনে তোমাদের যারা তোমরা Bangla, English, history, political science, public administration অর্থাৎ আর্টসের সাবজেক্টগুলো আর কমার্সের সাবজেক্ট নিতে চাও, সেক্ষেত্রে আর্টস আর কমার্সের ক্ষেত্রে পাঁচ হাজার পঞ্চাশ টাকা, তার সাথে ব্যাংক চার্জেস তোমাদের লাগবে। এবং তুমি যে সাইবার ক্যাফে বা যেখান থেকেই করো না কেন, তোমরা আমাদের থ্রু অ্যাডমিশনের ফর্ম ফিল আপ করতে পারো, সেটা নমিনাল একটা অ্যামাউন্ট তোমাকে চার্জেস হিসেবে লাগবে। সেক্ষেত্রে পাঁচ হাজার পঞ্চাশ টাকা। আর তোমার যদি তুমি বই নাও বা বই এসএলএ মানে বই যদি তুমি ইউনিভার্সিটি থেকে সফট কপি নাও, সেক্ষেত্রে কিন্তু তোমার অ্যামাউন্টের কিছুটা ছাড় হবে। যদি তুমি হার্ড কপি বই নাও, সেক্ষেত্রে তোমাকে এই অ্যামাউন্টটা পে করতে হবে। যারা কেমিস্ট্রি আর জুওলজিতে অনার্স নিচ্ছ তাদের সাত হাজার দুশো পঞ্চাশ টাকা দিতে হবে। এটা কিন্তু অ্যাডমিশন ফি, পরবর্তী বছর তাদের ফিসটা কিন্তু আলাদা। সাত হাজার দুশো পঞ্চাশ টাকা তাকে অ্যাডমিশন ফি দিতে হবে। যারা জিওগ্রাফি এবং বটানি নিতে চাও তারা সাত হাজার পঞ্চাশ টাকা দেবে, এবং যারা ম্যাথমেটিক্সে অনার্স নিতে চাও তাদের ছ হাজার ছশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাডমিশন হতে হবে। এছাড়া ব্যাংকিং চার্জ এবং তাদের কোনো সাইবার ক্যাফে যেখান থেকেই করো না কেন তাদের চার্জেস আলাদা। এবার কোথায় তোমরা পড়তে পারবে? তোমরা কি ইউনিভার্সিটির ডাইরেক্ট সেন্টারে গিয়ে পড়বে? সেটা নয়। তোমরা তোমাদের নিয়ারেস্ট বাড়ির কাছে তোমাদের যেই মানে স্টাডি সেন্টার সুবিধা হবে, অ্যাডমিশনের সময় তোমরা সেই স্টাডি সেন্টার চয়েস করবে, সমস্ত হেল্প তোমরা সেই স্টাডি সেন্টার থেকে পাবে। এবং তার কাছে পিঠে খুব মানে যখন পরীক্ষার সিট পড়বে তোমাদের কাছে পিঠে অন্য কোনো কলেজে তোমাদের সিট পড়বে, সেখানে গিয়ে তোমাদের পরীক্ষা দিতে হবে। এবার চলে আসি, তোমরা যে কোনো সহযোগিতার জন্য আমাদের এই যে নাম্বারটা নোট করে নাও, ডিস্টেন্স গুরুকুল, এই nine one five double three double nine two seven two এবং nine seven three five double two triple six one. সকাল দশটা থেকে সন্ধে সাতটা অবধি আমাদের অফিস খোলা থাকে। আর আমাদের অফিসটা হচ্ছে Chakdah College, নদিয়া ডিস্ট্রিক্টের চাকদাহ কলেজের ঠিক অপোজিটে EDATAS ডিস্টেন্স গুরুকুল। আমাদের চাকদা কলেজের সামনেই আমাদের অফিস। যারা আসতে চাও এই প্রতিদিনই আমাদের খোলা আছে, বুধবার বাদ দিয়ে দশটা থেকে সাতটার মধ্যে অবশ্যই চলে আসতে পারো। সমস্ত সহযোগিতা এবং ভর্তি সংক্রান্ত সমস্ত ইনফরমেশান আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
এরপরে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং নিয়মিত দেখতে থাকো, আরও ইনফরমেশান আমরা ইউজি কোর্স সম্পর্কে নিয়ে আসব। সবাই ভালো থেকো। যারা যারা মনে করছো অ্যাডমিশন হবে, অবশ্যই রেডি হয়ে যাও অ্যাডমিশন হওয়ার জন্য, কারণ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি এক একমাত্র প্ল্যাটফর্ম যেখানে তুমি পড়াশোনাও করতে পারবে, তার সাথে অন্যান্য প্রফেশনাল কোর্সও করতে পারবে, তার সাথে তুমি কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে সেটাও চালিয়ে যেতে পারবে। সবাই ভালো থেকো। অ্যাডমিশনের জন্য যারা যারা আছো আমাদের নাম্বারে কল করে নিও।